আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন পঞ্চাশ নম্বর ওয়ার্ড। এই যে বেড়া দেখতেছেন, এই বেড়া থেকে ওই যে বেড়া তেরো কাঠা জায়গা। এই যে রাস্তা, এই সব ডেভেলপার। এই যে দেখতেছেন সিম গাছ, যেটা তেরো কাঠা জায়গা। এই যে জায়গাটা দেখতেছেন গাজীপুর সিটি কর্পোরেশন পঞ্চাশ নম্বর ওয়ার্ড। জায়গার পরিমাণ তেরো কাঠা। সব ডেভেলপার এদিকে। এই যে জায়গাটা দেখতেছেন এইটা, এই যে দেখতেছেন জালির বেড়া, এটা গাজীপুর সিটি কর্পোরেশন পঞ্চাশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তেরো কাঠা, বত্রিশ লাখ টাকা কাঠা মালিক মূল্য।
বত্রিশ করে চায়।
এই যে জালির বেড়া দেখতেছেন এটা
বাতিজা রঙের কাজ এই থাকি তার যদি কিছু করে থাকে কিছু সাইডে তারপরেই করবো।
গাজীপুর সিটি কর্পোরেশন, জমির পরিমাণ তেরো কাঠা, মালিক মূল্য বত্রিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।